যা বললেন আবু বকর আল্লাহকে ভয় করে কাচ্ছ কান্নার পানির দাম কত জানুনি চোখের পানির দাম কত জানিনি কঠিন কামতের ময়দানে আল্লাহ নবী জাহান পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর বলবে হে আল্লাহ জাহান নামের ভিতর আমার উম্মতের আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ জিব্রাইল ফেরেস বলবে জিব্রাই আমি আল্লাহর কুদ্রতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দিবে জাহান নামের আগুন ঠান্ডা হয়ে যাবে নিবে যাবে দিলাল আমার এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ এটা কি হাউজে কাউসারে পানি না জমজম কুয়ার পানি জিব্রাইল বল নবী গো এটা হাউজে কাউসারে পানি না জমজম কুয়ার পানি না এটা কিসের পানি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দাও বল জিব্রাইল ভাই আমার নবীকে বলে দাও এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দাও বলবে এই আল্লাহ নবী দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে আল্লাহ চোখের পানি কানছে এই কান্নার পানিটা আল্লাহ দিছে তালা আপনি রাত কাটাইলে গভীর রাই আর ঘুমায় না এমন অনেক মানুষ আছে বহু লোক আছে অল্প বয়সর আছে মহিলাদের মধ্যে আছে পুরুষের মধ্যে আছে কত মানুষ শেষ রাইতার আর ঘুমায় না ও বানাইয়া তাহার নামাজে দাঁড়াইতে তাহার যাতে নামাজ মতো দুইটা হাত আল্লাহ দিগের আমি গুনাগার তোমার নাম আমি নাফরমান তোমার নাম রহমান আমরা নাফরমান কিনা। আল্লাহর নাম রহমান আল্লাহ তুমি দয়া করে আমি নাফর মানে তুমি মাফ করে দাও পানি ছেড়ে ছেড়ে কামতে কামতে কুদ্রুতি কদমে আল্লাহর কদমে সাজদায় করে কান্দে বলে আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে এই এই বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এলাকার কত মানুষ ঘুমের ঘরে আছে লোকগুলি মাথা বালিশে শরীরের মধ্যে কম্বল এত আরামে ঘুমিয়েছি তুই ঘুমাস না তুই আমি আল্লাহরি কদমে শেষ দা সব মানুষের মাথা বালিশে আর তোর মাথা আমি আল্লাহর কুদরতি কদমে রে বাংলা আমি আল্লাহ তোরে মাফ করবো না কারে মাফ করবো গভীর একটি গুনা করেছিস কেমন গুনাহ করেছ আমি আল্লাহর কাছে যখন শেষ দেবরে ডাক দিস আমি আল্লাহ এই মুহূর্তে তোরে মাফ করে জোরে কোন ঠিক কিনা আল্লাহ মাফ করবো কিনা গুনাগার বান্দা বান্দি রে আল্লাহ তালা এত সুন্দর করে দিছে কোরআন শরীফে আছে আল্লাহ বলেন ইয়া ইবাদি হে আমার বান্দা বান্দা আল্লাহ জোরে কাউন সুবহানাল্লাহ কোন বান্দা বান্দা জানেন আল্লাহ বলেন আল্লাযিনা আসরাফু আলা যারা গুনা করছো তারা গুনা করতে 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 আসমানের লাগাইছ সাগরের ফেনার সময় করছ এই মন অপরাধীদেরকে আল্লাহ রাখেছে ও আমার গুণাগার বান্ধা বান্ধি রা সুবাহ সুবাহ বলে আমি আল্লাহর কাছে যখন এমনি কাঞ্চস আমি আল্লাহ করে ডাক দিলাম আমার আল্লাহ ডাক দিলেন এই বান্দা কি পরিমাণ গুণা করছো সাগরের ফেনা সমতুল্য গুণা হয়ে গেছে জমিনে পাহাড়ের চাইত তোর বেশি গুণা হয়ে গেছে কান্দিস না চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন মাতৃস আমি আল্লাহ ঘোষণা দিলাম তুমি রহমাতিল্ল আল্লাহ বলেন আমার রহমতের দরবার থেকে তুই निराश হিস না তুই দূরে যাস না তুই আমার ডাক দে তুই আমার কাছে মাপ চা আমি আল্লাহ তোর সব গুনাহ maaf করে দিব রাহমাতুল লিল আলামিন তিনি ডাক দা বললেন আবু বকর